আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টার সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে R one five version three B S six. এই বাইকের যে প্রবলেম সেটা হচ্ছে গিয়ার শো করে না। তো যাই হোক, আমরা এটা হচ্ছে এখন খুলে ম্যানুয়ালভাবে দেখার চেষ্টা করব যে কোনটা কোনটা কাজ করে বা কোনটা কোনটা কাজ করে না। এই যে দেখুন, তিন চার দুই দুই নাই, এই যে।
টাকাগুলো ভালো মানুষকে দেওয়া লাগবে,
তো যাই হোক, এটা আমরা এখন চেক করব।
ফিরিঙ্গিওয়ালা লোক দেওয়া যাবে না।
এই যে দেখেন, এখানে ম্যানুয়াল ভাবে চেক করব। এই যে এখানে আবার দেখেন,
জমির থেকে মাটি তুলে লেবি, এটা করবি ওটা করবি, ওরকম পাওয়া যাবে না।
তো এইভাবে আপনারা ইচ্ছা করলে ম্যানুয়াল ভাবে আগে চেক করে নিতে পারেন। তারপরে যদি আপনার গিয়ারের যে ইয়া শো যে সার্কিট সিস্টেম আছে ওটা পরে এইভাবে চেঞ্জ করতে পারেন। যদি এখানে ঠিক থাকে ওখানে। এটা আমরা এখন খুলে নিয়েছি, এখন এটা হচ্ছে গোড়াই থেকে দেখব।
আমরা হিসাব করি দিনে,
তো এই তো দেখেন, আমরা এখানে তার একটা ফল্ট আছে। আর এখানে বিষয়টা হচ্ছে ওখানে পয়েন্টগুলো যদি শর্ট হয়ে যায় তাহলে কিছু করার নাই, তাহলে ঠিক হবে না। আর যদি পয়েন্ট ঠিক থাকে তাহলে ওকে।
কারণ এই সময় ব্যবসাটা চাঙ্গা না করলে বিপদ হয়ে যাবে।
যাদের এই সমস্যা তারা এভাবে আপনারা কি করতে পারেন, আপনারা ঠিক করে নিতে পারেন। ধন্যবাদ।